বন্ধুরে, মায়ের গর্ভের মধ্যে যখন আমরা আসছি, ওই মায়ের গর্ভের মধ্যে আমরা আসার পরে মার পেটের মধ্যে আমরা লাথি দিছি, মার ব্যথা লাইগা গেছে। রাতের বেলায় মা চিল্লান শুরু করে শুরু করে দিছে, মা কান্না শুরু করে দিছে। ওই মুহূর্তের মধ্যে আমরা যারা পুরুষ আছি অনেক সময় ঘুমাইতে পারি না, আমরা আমাদের স্ত্রীর উপরে বিরক্ত হয়ে যাই, কিন্তু মা একটুর জন্য বিরক্ত হই না, মা একটুর জন্য বিরক্ত হই না। এইভাবে যতদিন যাই তত আমরা মায়ের গর্ভের মধ্যে লাথি দিছি, মারে কষ্ট দিছি। মা এমন কষ্ট করছে, মা হাঁটতে পারতো না ভালোভাবে, মা খাইতে পারতো না ভালোভাবে। কত বালা বুড়া খাবার আমরা খাই, আদরের মা খাইতে পারে না। এত কষ্ট কইরা আমারে আপনারে দশ মাস দশ দিন গর্ভের মধ্যে মা থাকা এবং না থাকার পার্থক্যটা তারাই বুঝে যাদের মা অন্ধকার কবরের মধ্যে শুয়ে গেছে। কিন্তু আমাদের যাদের মা বাবা আছে আমরা এখনো টের পাই না। এই দুইটা মানুষ যার নাই সে বুঝে মা, সে বুঝে বাবা কত আপন। মুসলমান ভাইয়েরা আমার গভীর মনোযোগ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস মুবারকার মধ্যে বলেছেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতাল ওয়ালিদাইন। আল্লাহর হাবিব বলেন, পৃথিবীর মানুষ, এরে পৃথিবীর মানুষ, পিতামাতার সন্তুষ্টিতে আমি আল্লাহর সন্তুষ্টি, আর পিতামাতারও সন্তুষ্টিতে আমি আল্লাহরও সন্তুষ্টি। জোরে কোন আল্লাহু আকবার। অর্থাৎ পিতামাতাকে যদি তোমার খেদমত দিয়ে, তোমার কাজকর্ম দিয়ে তুমি পিতামাতাকে যদি খুশি করতে পারো, আল্লাহর কসম, নবীর হাদিস সত্য হাদিস, নবীর হাদিস সত্য। আমার নবী কয়, তুমি যদি পিতামাতাকে খুশি করতে পারো তাইলে আল্লাহ খুশি হয়ে যাবে। আর যদি মুসলমান পিতামাতাকে তুমি কষ্ট দাও, পিতামাতাকে যদি তুমি আঘাত করো, পিতামাতাকে যদি তুমি খেয়াল না করো, আল্লাহর কসম করে বলি, আল্লাহ তাআলা তোমার উপর অসন্তুষ্টি হয়ে যাবে। এই জন্য পৃথিবীর জমিনের মধ্যে আমরা দেখি লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক, ঢাকা শহরের মধ্যে দুই তলা বাড়ি, তিনতলা বাড়ি, পাঁচতলা বাড়ি, কিন্তু দেখা যায় বাড়ির মধ্যে অসুস্থ অবস্থায় মা পড়ে আছে, একটা দিনের জন্য খবর নেই না, টাকা পয়সা পর্যন্ত দিতে চাই না। এ মুসলমান, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিয়া দুই হাজার তিন হাজার টাকা খরচ করে ফেলে, অথচ মায়ের এক মাসের ওষুধের দাম দুই হাজার টাকা, মায়ের এক মাসের ওষুধের দাম আড়াই হাজার টাকা দিতে চাই না, এমন সন্তান আছে না নাই? এ বন্ধু, মাঝে মধ্যে আমি কিছু জিনিস খেয়াল করি, আরে আমরার মা আমাদের জন্য কত কষ্ট করছে, কষ্টের বর্ণনা আমি জহিরুল ইসলাম নাজিরির পক্ষে দেওয়া সম্ভব না, সম্ভব না। কত কষ্ট করছে, কত কষ্ট করছে। যেই সময় সন্তান ছিল না তখন কিন্তু বুঝতাম না। আমি মাঝে মধ্যে আমার ছোট্ট আমার ছেলেটাকে আমার মসজিদের মধ্যে নিয়ে আসি। আরে বন্ধু, আমি যখন আনলাম দুই ঘন্টা তিন ঘন্টা যাওয়ার পরে হঠাৎ করে আমার ছেলেটা বলতেছে, আব্বু আমি বাথরুমে যাব। এখন আমার চিন্তা লেগে গেছে, আইরে বাথরুমে যদি যায় এর আম্মা তো এর পরিষ্কার করছে, আমি কেমনে পরিষ্কার করা? চিন্তা করছে। এই জায়গাটার মধ্যে যদি আমরা হাসবেন না, এই জায়গাটার মধ্যে যদি আমরা একটা চিন্তা করি যে আমরা মা আসলে কত কষ্ট করছে, আমরা তো দুই ঘন্টা তিন ঘন্টা থেকে একটু আদর করে আই পড়ি, কিন্তু মা একজন মেতর সাজছে, মা একজন সন্তানের জন্য সেবক সাজছে, মা একজন সন্তানের জন্য কাজের মহিলা সাজছে, মা একজন সন্তানের জন্য শিক্ষিকা সাজছে। কথা বলেন ঠিক কি না? এই জন্যই আল্লাহর হাবিব তিনবার আল্লাহর হাবিব মায়ের কথা বলছে। আল্লাহর হাবিবের কাছে এসে একজন সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে সবচাইতে বেশি সম্মান পাবে কোন ব্যক্তি? আল্লাহর হাবিব বলেন, তোমার মা। দ্বিতীয়বার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছ থেকে তারপরে সবচাইতে বেশি সম্মান পাবে কে? আল্লাহর হাবিব বলেন, তোমার মা। তৃতীয়বার বলতেছেন, তারপরে কে? বলতেছেন তোমার মা। চার নম্বরে বলতেছে, তারপরে কে? বলতেছে তোমার বাবা। সুবহানাল্লাহ জোরে বলেন। মায়ের কথা তিনবার বলার কারণ, মা যে কষ্ট করছে একজন সন্তানকে গর্ভের মধ্যে নিয়ে, এই কষ্ট কি আমরা করছি? এই কষ্ট কি টের পাইছি আমরা পুরুষেরা? মুহূর্তের মধ্যে টের পাই নাই, একটু টের পাই নাই, বরঞ্চ আমরা বিরক্ত হয়ে গেছি। ঠিক কিনা জোরে বলেন? মুসলমান ভাইয়েরা আমার গভীর মনোযোগ। আমি সন্তান যখন গর্ভের মধ্যে আসছি, বিজ্ঞান প্রমাণ করে মার পেটের মধ্যে একটা সন্তান কমপক্ষে হলেও সাড়ে চার হাজার লাথি দেয়। আরে বাংলাদেশের বিজ্ঞানীরা গবেষণা করে দেখছে মার কলিজাটার মধ্যে সাড়ে চার হাজার লাথি গিয়া লাগে। সাড়ে চার হাজার লাথির মধ্যে একটা লাথি যদি পৃথিবীর কোনো পুরুষের কলিজার মধ্যে গিয়া লাগতো, পৃথিবীর কোনো পুরুষ সহ্য করতে পারতো না। বাংলাদেশের কোনো পুরুষ না, বিশ্বের যত শক্তিশালী পুরুষ হোক না কেন, তার কলিজার মধ্যে যায় যদি একটা লাথি লাগতো রে মুসলমান, ওই পুরুষটা আর সহ্য করতে পারতো না, ওই পুরুষটার সাথে সাথে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাইত। কিন্তু একজন মা, আল্লাহ রাব্বুল আলামিন কত কষ্ট, কত কষ্ট সহ্য করার ক্ষমতা দিছে। আমরা তো মার পেটের মধ্যে একটা লাথি না, দুইটা লাথি না, একশো লাথি না, দুইশো লাথি না, মার পেটের মধ্যে সাড়ে চার হাজার লাথি দিয়ে আসছি। বন্ধুরে, মায়ের গর্ভের মধ্যে যখন আমরা আসছি, ওই মায়ের গর্ভের মধ্যে আমরা আসার পরে মার পেটের মধ্যে আমরা লাথি দিছি, মার ব্যথা লাইগা গেছে। রাতের বেলায় মা চিল্লান শুরু করে শুরু করে দিছে, মা কান্না শুরু করে দিছে। ওই মুহূর্তের মধ্যে আমরা যারা পুরুষ আছি অনেক সময় ঘুমাইতে পারি না, আমরা আমাদের স্ত্রীর উপরে বিরক্ত হয়ে যাই, কিন্তু মা একটুর জন্য বিরক্ত হই না, মা একটুর জন্য বিরক্ত হই না। এইভাবে যতদিন যাই তত আমরা মায়ের গর্ভের মধ্যে লাথি দিছি, মারে কষ্ট দিছি। মা এমন কষ্ট করছে, মা হাঁটতে পারতো না ভালোভাবে, মা খাইতে পারতো না ভালোভাবে। কত বালা বুড়া খাবার আমরা খাই, আদরের মা খাইতে পারে না। এত কষ্ট কইরা আমারে আপনারে দশ মাস দশ দিন গর্ভের মধ্যে রাখছে। এর মুসলমান, যখন আমি আপনি দুনিয়ার জমিনের মধ্যে আসব, ওই মুহূর্তের মধ্যে মার যখন ব্যথা শুরু হয়ে গেছে, আদরের মা চোখের পানি চাইরা চাইরা কান্দে। কিছুক্ষণ পর বাড়ির মধ্যে ফোন দেয় আর তার মাকে জানায়, আমার আপনার ওই মুরব্বীদেরকে জানায়, আর মুরব্বীদের কাছ থেকে দোয়া নেয়, আর চোখের পানি ছাইরা আপন মানুষগুলারে ডাক দিয়া কয়, মা আমার যে অবস্থা, আমি মনে হয় আর দুনিয়ার জমিনের মধ্যে বেশিক্ষণ বাঁচবো না, আমার যেই ব্যথা শুরু হয়ে গেছে। আরে আমি একটা দৃশ্য নিজের চোখে দেখছি। আমি দুই হাজার উনিশ সালে এক মাহফিলের মাহফিল করে আমি রাতের বেলায় আমার এক বন্ধুর বাসার মধ্যে থাকলাম। বন্ধুর স্ত্রী ছিল প্রেগনেন্ট। রাতের বেলায় হঠাৎ করে দুইটার সময় ওই অন্য রুম থেকে কান্নার আওয়াজ শোনা যাচ্ছে। আমি তখন দৌড়ায় গেলাম, দৌড়ায় যাওয়ার পরে তাকাইয়া দেখলাম ওই বন্ধুর স্ত্রী প্রেগনেন্ট ছিল, দশ মাস হয় নয় মাস হয়ে গেছে। ডাক দিয়া কয়, ভাই আমার এমন পেটের ব্যথা আরম্ভ হইছে, আমি মনে হয় বাঁচবো না। হাতরা দিয়া এইভাবে বিল্ডিং এর বিল্ডিং এর তলার মধ্যে, বিল্ডিং এর ফ্লোরের মধ্যে জোরে জোরে বাইরা বাড়ি শুরু করছে। আহারে এত কষ্ট, এত কষ্ট, নিজের চোখে যারা দেখছেন তারা বিশ্বাস করবেন এত কষ্ট একজন মহিলা করে। সন্তান দুনিয়ার জমিনের মধ্যে আসার সময় কত মা দুনিয়ার জমিন থেকে চলে যায়। এই জন্য আল্লাহর হাবিব বলেন, এর পৃথিবীর মানুষ তোমরা জেনে নাও, জেনে নাও, কোনো মা যদি সন্তান প্রসব দেওয়ার সময়, সন্তান ডেলিভারির সময় কোনো মা যদি দুনিয়ার জমিন থেকে চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে শহীদি মর্যাদা দান করে। আর শহীদেরা হাসরের ময়দানে বিনা হিসাবে আল্লাহর জান্নাতের মধ্যে চলে যায়। আল্লাহু আকবার বলেন। ওরে মায়ের কান্দন যাবত জীব, দুই চার মাস বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েক দিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী আমার জনম দুঃখী মা। এর যুবক যাদের মা নাই মনটারে একটু মলিন কইরা দেন। এ মুরব্বী বাবা, মার কথা একটু মনে কইরা দেন। আমার মাও কিন্তু আমার গর্ভের মধ্যে নিয়ে কষ্ট করছে, আপনার মাও কিন্তু আমাদেরকে আপনাকে গর্ভে নিয়ে কষ্ট করছে। পৃথিবীর প্রত্যেকটা মা এমন কষ্ট করছে কি করছে না? আরো জোরে কোন কষ্ট কি কষ্ট করছে কি করছে না? আমার মুসলমান ভাইরা, বিজ্ঞানীরা বলেন সন্তান যখন মার গর্ভের মধ্যে সাড়ে চার হাজার লাথি দেয়, ওই সাড়ে চার হাজার লাথির মধ্যে তিনটা লাথি অনেক জোরে দেয়, তিনটা লাথি অনেক জোরে দেয়। এই তিনটা লাথির মধ্যে একটা লাথি হইল সন্তান যখন দুনিয়ার জমিনের মধ্যে আসবে, ওই মুহূর্তের মধ্যে এমন জোরে একটা কলিজার মধ্যে লাথি দেয়, মা সহ্য করতে পারে না। অনেক মা এই লাথিটা সহ্য না করতে পেরে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়, ঠিক কিনা জোরে বলেন? এই জন্য মুসলমান ভাইয়ের আমার, আমার মা আমার গর্ভে নিয়ে এত কষ্ট করছে, আপনার মা আপনার গর্ভের মধ্যে নিয়ে এত কষ্ট করছে, কিন্তু আমি আপনি যখন দুনিয়ার জমিনের মধ্যে আসছি গো, আমার চেহারাটা দেখা আদরের মা ওই দশ মাস দশ দিনের কষ্ট ভুইলা গেছে। আদরের মা আমার কুলের মধ্যে নিয়ে একবার কপালের মধ্যে চুমা দিছে, একবার গলার মধ্যে চুমা দিছে, একবার ডান গালের মধ্যে চুমা, একবার বাম গালের মধ্যে চুমা, একবার বুকের মধ্যে এইভাবে আঞ্জা দিয়া ধরছে। আমি যখন কান্না শুরু কইরা দিলাম, আদরের মা একবার গলার মধ্যে চুমা দেয়, একবার কপালের মধ্যে চুমা দেয়। আদরের মা বারবার বলে, জাদুমণি রে তুমি কাইন্দো না, কাইন্দো না, এ জাদুমণি আমি মা তোমার সামনে আছি। আল্লাহু আকবার বলেন। দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিলেন মা, সহ্য করেছিলেন মায়ে কতই যন্ত্রণা, সহ্য করেছিলেন মায়ে কতই যন্ত্রণা। দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিলেন মা, সহ্য করেছিলেন মায়ে কতই যন্ত্রণা। সেই মাকে কষ্ট দিলে, সেই মাকে বলেন না আমার সাথে সবাই, সেই মাকে কষ্ট দিলে খোদার আরশ অটলে অটলে। মা কেন এত দামি জানে না সকলে, জানত যদি পড়তো সবে কোরআন হাদিসে খোলে, জানত যদি পড়তো দেখে কোরআন হাদিসে খুলে। জোরে কন্যা আল্লাহু আকবার। এরে বন্ধু, এখন দেখবেন যাদের সন্তান দুনিয়ার জমিনের মধ্যে আসছে, দেখবেন রাতের বেলায় হঠাৎ করে সন্তান যখন অসুস্থ হয়ে যায়, আমি বাবা বিরক্ত হয়ে যাই, আদরের মা বিরক্ত হই না, আদরের মা পাশে বসে থাকে। আরে বারবার সন্তানের বাবারে বলে তাড়াতাড়ি কইরা আপনি একজন ডাক্তাররে ফোন দেন, কি খাওয়াইলে কাজে লাগবে। আরে আমি দেখছি রে কত মা পাগলের মতো হয়ে গেছে, পাগলের মতো হয়ে গেছে। সন্তান যদি অসুস্থ হয়ে যায় মা পাগলিনীর মতো হয়ে যায়। এই শীতের বেলায় আমরা কম্বলের তলে আমরা ঘুম দিছি আরামে, কিন্তু মা ঘুমাই না। মা একবার আমাদেরকে ডান দিকে রাখছে প্রস্রাব কইরা দিছি, আমরা রে আইনা আবার বাম দিকে রাখছে প্রস্রাব কইরা দিছি। আদরের মা একটুর জন্য বিরক্ত হই না, মা কুলের মধ্যে রাখছে, কুলের মধ্যে পর্যন্ত আমরা প্রস্রাব কইরা দিছি। কথা বলেন ঠিক কিনা? এত কষ্ট করার পরেও আজকে আমরা মারে কষ্ট দেই, আজকে আমরা মার খেদমত করতে চাই না। আজকে আমাদের মা বাবা বৃদ্ধ হয়ে গেছে। মানুষ কিন্তু দুই বয়সে শিশু হয়, একটা হলো অরিজিনাল শিশু, আর একটা হইলো মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় তখন তার জ্ঞানটা একটু লস হতে থাকে, জ্ঞানটা একটু কমতে থাকে। এই জন্য দেখবেন অনেক মুরব্বীরা বেশি কথা বলে, আছে না নাই বলেন? এ যুবক, মা যদি তোমার বেশি কথা বলে তাইলে বিরক্ত হয় না, বাবা যদি তোমার বেশি কথা বলে বিরক্ত হয় না। মনে রাখবা, এই বাবা কিন্তু তুমি যখন ছোট্টবেলায় কথা বলতে পারো না, তুমি যখন আস্তে আস্তে কইরা বাবা ডাক শিখছো, তোমার মুখে বাবা ডাক শুই না, আদরের বাবা তোমার গালের মধ্যে কতগুলা চুমা দিছে তার কোনো হিসাব নাই। আদরের মা সন্তানের মুখে মা শব্দ শুই না, কতবার গালের মধ্যে চুমা দিছে তার কোনো হিসাব নাই। আজকে মা বেশি কথা বললে তুমি বিরক্ত হয়ে যাও, বাবা বেশি কথা বললে তুমি বিরক্ত হয়ে যাও। আজকে বাবারে তুমি সহ্য করতে পারো না। আজকে বাবা যদি বিছানার মধ্যে প্রস্রাব কইরা দেয়, আজকে যদি তোমার স্ত্রী যায় তোমারে বলে আপনার বাবাটা কেমন হয়ে গেছে, আমি এত কিছু করতে পারবো না, আপনার বাবা শুধু বিছানাটা ভরায়া দেয়, আপনার মা বিছানাটা ভরায়া দেয়। আরে যুবক ভাই, বিরক্ত হয়েন না, বিরক্ত হয়েন না। আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, ওই সময়টার মধ্যে যদি দরজের সাথে মার খেদমত করতে পারেন, বাবার খেদমত করতে পারেন, আমি জহিরুল ইসলাম নাজিরি বলে যাই, আল্লাহর জান্নাত আপনার জন্য অপেক্ষা করবে। কথা বলেন ঠিক কি না?
আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে তুর পাহাড়ের মধ্যে যাইয়া আমার আল্লাহরে ডাক দিয়া কই, আল্লাহ আমি তো হইলাম তোমার বন্ধু, আমি তো হইলাম তোমার নবী। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হইল আল্লাহর একজন রাসূল, জলিলুল কদর একজন নবী রে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আল্লাহরে ডাক দিয়া কই, আল্লাহ ও আল্লাহ আমি জান্নাতের মধ্যে যাব, নবী যেহেতু তুমি আমারে জান্নাতের মধ্যে দিবা, ওই জান্নাতের মধ্যে যখন তুমি আমারে দিবা, ওই জান্নাতের মধ্যে আমার বন্ধু হিসাবে কে থাকবে আমি একটু দেখতে চাই। এবার আমার আল্লাহ মুসারে ডাক দিয়া কই, মুসা রে, এ মুসা রে, তোমার সাথে জান্নাতের মধ্যে যেই ব্যক্তি যাবে তারে তুমি দেখতে চাও, তার পরিচয় তুমি জানতে চাও। মুসা নবী ডাক দেয়া কয়, হ্যাঁ আল্লাহ জানতে চাই, হ্যাঁ আল্লাহ পরিচয় দেখ, পরিচয় আমি জানতে চাই, তারে আমি দেখতে চাই। আমার আল্লাহ মুসা নবীরে ডাক দেয়া কয়, মুসা, এ মুসা রে, তোমার সাথে যেই ব্যক্তি জান্নাতের মধ্যে থাকবে ওই ব্যক্তি হলো একজন গোশত বিক্রি করনেওয়ালা। জোরে কন্যা আল্লাহু আকবার। ওই ব্যক্তি ওই ব্যক্তি হলো একজন কসাই। মুসা নবী আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ আমি হইলাম তোমার নবী, আমার উপরে তাওরাত কিতাব নাজিল হইছে, আমি একজন নবী, আমার সাথে জান্নাতের মধ্যে বন্ধু হিসাবে থাকার কথা কোন নবী অথবা কোন আউলিয়া, কিন্তু আমার সাথে জান্নাতের মধ্যে একজন কসাই থাকবে কি জন্য? আল্লাহ ডাক দিয়া কই, মুসা রে, এই জন্যই জান্নাতের মধ্যে থাকবে, তুমি তার কার্যক্রম যদি সরাসরি তুমি দেখতে চাও, তাইলে তোমার তুমি যদি তার সরাসরি দেখতে চাও তাইলে এমুক শহরের মধ্যে তুমি চলে যাও। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কথা মোতাবেক ওই ব্যক্তির সন্ধানের মধ্যে চলে গেলেন, ওই ব্যক্তির শহরের মধ্যে চলে গেলেন। আল্লাহু আকবার জোরে বলেন। মুসা নবী খুঁজতে খুঁজতে ওই কসাইয়ের সন্ধান যখন পাইলেন, ওই কসাইয়ের সন্ধান পাওয়ার পরে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই কসাইকে দূর থেকে নজর রাখতেছেন, গোশতগুলি বিক্রি করতেছেন, কিন্তু গরুর সুন্দর সুন্দর যে গোশতগুলি, ভালো ভালো যে গোশতগুলি, এই গোশতগুলি একটা পোটলার মধ্যে রাখতেছেন আর অন্যান্য গোশতগুলি বিক্রি করে ফেলতেছেন। আল্লাহু আকবার জোরে বলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে ভাবতেছে, হায়রে কি এমন লোক, আল্লাহ বলছে সে আমার সাথে জান্নাতের মধ্যে যাবে, কিন্তু সেদিন মানুষদেরকে ভালো ভালো গোশতগুলা দেয় না, অন্য অন্য গোশতগুলা দেয়, ভালো ভালো গোশতগুলা একটা পোটলার মধ্যে রাখতেছে, একটা পোটলার মধ্যে আলাদা কইরা রাখতেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে ভাবতেছে, কাণ্ডটাকে একটু দেখতে চাই। আল্লাহু আকবার কোন, কি এমন কাণ্ড?
কি এমন কারণ একটু দেখতে চাই। আরে মুসলমান, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এইভাবে নজর রাখতেছেন, গোশত বিক্রি হয়ে গেল। ওই মুহূর্তের মধ্যে যে পুটলার মধ্যে আলাদা কইরা গোশতগুলা রাখছে, ওই গোশতগুলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকাইয়া দেখলেন, ওই ব্যক্তি হাতের মধ্যে নিলেন। আবার হাতের মধ্যে নিয়া আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকাইয়া দেখলেন, ওই বাড়ির দিকে রওনা দিলেন। আবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পিছনের দিকে রওনা দিলেন। আল্লাহু আকবার গান। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পিছনের দিকে রওনা দিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পিছনের দিকে রওনা দিলেন, ওই মুহূর্তের মধ্যে তাকায় দেখেন লোকটা হাঁটতে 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 তার বাড়ির মধ্যে চলে গেলেন। ওই বাড়ির মধ্যে চলে যাওয়ার পরে রে হঠাৎ করে লোকটা তাকায় দেখে পিছনে সুন্দর একটা লোক দেখা যায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে ভাবতেছেন, আমার মনে হয় চিনা ফেলছে। ওই মুহূর্তের মধ্যে আল্লাহর নবী মুসা এই লোকের বাড়ির মধ্যে যায় কয়, আমি একজন মুসাফির মানুষ, আমি দূর দেশ থেকে এসেছি, রাতের বেলায় আমার থাকার কোনো জায়গা নাই, আপনি একটু আমার জায়গা করে দেন, আমি আজকে রাত্রটা আপনার বাড়ির মধ্যে থাকতে চাই। ওই ব্যক্তি আবার ডাক দিয়া কয়, ও আল্লাহর বান্দা, আমি ঠিক আছে তোমারে আমার বাড়ির মধ্যে রাখতে চাই। এইবার বাড়ির মধ্যে জায়গা দিলেন। বন্ধুরে আমার, এ মুরব্বী বাবারা, এ যুবক ভাইরা, গভীর মনোযোগ। মুসা নবী তাকাইয়া দেখে হাতের মধ্যে কি ছিল বলেন? আর জোরে কন্যা, কি ছিল? হাতের মধ্যে গোস্তের পোটলা ছিল। হাতের মধ্যে এই গোস্তের টুকরাগুলি এইভাবে একটা বলের মধ্যে নিলেন, একটা পাত্রের মধ্যে নিয়ে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন? তাকাইয়া দেখলেন এই লোকটা কি করতেছে। এই গোশতগুলি ধুইয়া সুন্দর করে রান্না করলেন। সুন্দর কইরা রান্না কইরা ওই ব্যক্তি ওই একটা আলাদা করে রুমের মধ্যে গেলেন। ওই রুমের মধ্যে যাইয়া তাকাইয়া দেখে রে, এই রুমের মধ্যে মুরব্বী একটা মহিলা হাঁটতে পারে না, ওই মহিলা ভালোভাবে কথা বলতে পারে না, মুমূর্ষু অবস্থায় একটা মহিলা। মারে উঠাইলেন, মারে উঠাইয়া ডাক দেয়া কই, মা আমার দেরি হয়ে গেছে, মা গো তুমি কষ্ট নিও না গো মা, আমার প্রতি তুমি নারাজ হইও না। ওই গোশতগুলা রান্না কইরা আদরের সন্তান নিজের হাতে মারে খাওয়ায় দিতেছে, আর মা চোখের পানি ছাইরা আল্লাহর দরবারের মধ্যে দোয়া করতেছে, আল্লাহ কত সন্তান মা অসুস্থ হওয়ার পরে মারে ছাইরা চইলা যায়, কত সন্তান মা অসুস্থ হওয়ার পরে মারে দূর দূর করে, কিন্তু আমার সন্তান কত কষ্ট কইরা আমার খেদমত করে।
আমি মা হইয়া আমার সন্তানের জন্য আমি দোয়া করি গো আল্লাহ, আমার সন্তানরে তুমি জান্নাত দান করে দিও। আল্লাহু আকবার জোরে বলেন। সাধারণ কোন জান্নাত না, যেই জান্নাতের মধ্যে আল্লাহর নবী, যুগের নবী মুসা থাকবে, ওই জান্নাতের মধ্যে আমার সন্তানকে তুমি জায়গা করে দিও। আল্লাহু আকবার বলেন। মুসা নবী তো আর বুঝতে বাকি রইল না গো। আল্লাহরে ডাক দিয়া কই, আল্লাহ এত করে বুঝতে পারছি গো, কোন কারণে এই ব্যক্তি আমার সাথে জান্নাতের মধ্যে যাবে। মার খেদমত করার কারণে নবীর সাথে জান্নাতের মধ্যে থাকার সুযোগ আছে না নাই? এই জন্য আমরা মায়ের খেদমত করতে চাই কি চাই না? আরে কেন খেদমত করব? আমার প্যারা নবী, রহমতের নবী ছয় বছর বয়সে মা হারাইছে মুসলমান। আমার প্যারা নবী, রহমতের নবী হযরতে হালিমাতুস সাদিয়ার কাছে আমার নবী রহমাতাল লিল আলামিন কয়েকদিন লালিত হয়েছেন। আমার নবীর দুধমার নাম ছিলেন হযরতে হালিমাতুস সাদিয়া। জোরে কোন কি নাম? আমার নবী যখন মদিনাতুল মুনাওয়ারার মধ্যে গেলেন গো, ইসলামের শান শওকত যখন চতুর্দিকে ছড়িয়ে গেল, ওই মুহূর্তের মধ্যে আমার পেয়ারা নবী, রহমতের নবী একদিন সাহাবীদেরকে সাথে নিয়ে বসে আছে। আমার নবী হঠাৎ করে তাকাইয়া দেখে ওই দূর থেকে একটা মহিলা দেখা যায় আমার নবীর সামনের দিকে আসতেছে, আমার নবীর সামনের দিকে আসতেছেন। আমার নবী রহমতের নবী, দিন দুনিয়ার বাদশা নবী। মহিলাটা এখনো পর্যন্ত কাছে আসে নাই। আমার নবী দাঁড়ায় গেছে, আমার নবী দাঁড়ায় গেছে। ওই মহিলাটা আবার আমার নবীর সামনে আসলেন, আমার নবীর সাথে কথা বললেন। আমার নবীর সাথে কথা বলার পরে আমার নবী রহমতের নবী যখন কথা বলতেছে, ওই মুহূর্তের মধ্যে মহিলাটাকে ডাক দেয়া কই, মা আপনি একটু বসেন। এবার মহিলাটা ডাক দেয়া কই, না, আপনি হইলেন রহমতের নবী, আপনি হইলেন রহমাতাল লিল আলামিন, আপনি চেয়ারটার মধ্যে বসেন। কিন্তু আমার নবী একটুর জন্য বসে নাই, আমার নবী দাঁড়িয়ে আছেন। মহিলাটা কথা বইলা চইলা গেছে। আরে মুসলমান সাহাবীরা আবার ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবীজি নবীজি, আপনি কি জন্য এই মহিলাটারে দেখে আপনি দাঁড়ায় গেছেন? যতক্ষণ পর্যন্ত মহিলাটা আপনার সামনে ছিল ততক্ষণ পর্যন্ত আপনি চেয়ারটার মধ্যে বসেন নাই, কি জন্য কি জন্য আপনি দাঁড়ায় রইছেন? আমার নবী ডাক দেয়া কয়, সাহাবীরা রে, এই জন্য আমি দাঁড়ায় রইছি, কারণ এই মহিলাটারে তোমরা চিনো না। এই মহিলাটা হইল আমার দুধমা, যার নাম হইল হালিমাতুস সাদিয়া। আমার দুধমার সম্মানে আমি চেয়ারের মধ্যে বসতে পারি নাই, আমার দুধমার সম্মানে আমি চেয়ার থেকে দাঁড়ায়া আমি আমার মারে সম্মান করছি।
আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, এই জন্য মার খেদমত করলে জান্নাত পাওয়া যায় কি যায় না? আর জোরে কন্যা, যায় কি যায় না? আর মার মনের মধ্যে কষ্ট দিবেন, খোদার কসম ওই জান্নাতের মধ্যে কখনো আপনি যাইতে পারবেন না, কখনো আপনি যাইতে পারবেন না। এরা মুসলমান, মা যদি বৃদ্ধ হয় মারে কি ধমক দিতে পারবেন? কারণ আল্লাহ বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। কোরআনুল কারীমের কমন একটা আয়াত। এই আয়াত মা বাবার আলোচনা যখন আমরা করি সবাই পড়ে। এরা মুসলমান, আল্লাহর হাবিব এই আয়াতের মধ্যে দুইটা কন্ডিশন দিয়েছেন। এরে মুসলমান, আল্লাহ বলেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরে পৃথিবীর মানুষ রে, আমি আল্লাহ তোমাদেরকে দুইটা কন্ডিশন দিলাম। ওই দুইটা কন্ডিশনের মধ্যে এক নাম্বার কন্ডিশন হইল তোমরা আমি আল্লাহর ইবাদত করবা, আর দুই নাম্বার কন্ডিশন হইল তোমরা তোমাদের মা বাবার খেদমত করবা। সুবহানাল্লাহ জোরে বলেন। তোমরা তোমাদের মা বাবার খেদমত করবা। তোমাদের মা এবং বাবার মধ্যে হতে দুইজনের মধ্যে হতে কেউ যদি বৃদ্ধ হয়ে যায়, কেউ যদি বৃদ্ধ হয়ে যায়, তাদের সাথে এমন কোনো ব্যবহার তোমরা কইরো না, তোমাদের যেই ব্যবহার শুনলে তারা উহ শব্দ করবে। আহারে, শুধু উহ শব্দ না, বর্তমান যুগে দেখা যায় অনেক পাপিষ্ঠ সন্তান মার সাথে এমন ব্যবহার করে রে, শুধু উহ শব্দ না, মা চোখের পানি ছাইরা ছাইরা কান্দে। কথা বলেন ঠিক কিনা? এমনও সংবাদ আমার কানের মধ্যে মাঝে মধ্যে আসে, আরে মার বেশি কথা সন্তান শুনতে পারে না, এই জন্য মার গায়ের মধ্যে পাপিষ্ঠ সন্তান আঘাত করে। এমন কুসন্তান সমাজের মধ্যে আছে না নাই? আল্লাহর কসম করে বলছি, যদি মার গায়ের মধ্যে কোনো সন্তান আঘাত করে জান্নাতের দ্বারেও যাইতে পারবে না। ঠিক কিনা করে বলেন? যদি বাবার মনের মধ্যে কেউ কষ্ট দেয় জান্নাতের দ্বারেও যাইতে পারবে না। প্রমাণ নবীর হাদিস, আল্লাহর নবীর একজন সাহাবী হযরতে আলকামা, আরে কতগুলা হাদিস বলবো, একটা হাদিস যদি মানলে চলে, রিদর রব্বি ফি রিদল ওয়ালিদাইন ওয়া সাকাতুর রব্বি ফি সাকাতাল ওয়ালিদাইন। পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, আর পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহ অসন্তুষ্টি। তাইলে মার মনের মধ্যে কষ্ট দিলে আল্লাহ অসন্তুষ্টি হয়ে যাব। আল্লাহর অসন্তুষ্টি রাখলে আপনি কি জান্নাতের মধ্যে যাইতে পারবেন?